Banglar digital Krishi YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আবারও নিয়ে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা দেখব ফুলকপি গাছে কিভাবে পোকার ওষুধ মারতে হয় এবং কোন ওষুধ পোকার হিসাবে ওষুধ হিসাবে ব্যবহার করলে খুবই উপকার হয়। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমরা কোন ওষুধ প্রয়োগ করছি এবং কিভাবে প্রয়োগ করছি। তো প্রথমে আমরা এখানে প্রোফেক্স সুপার নামে যে ওষুধটা আছে, ওই প্রোফেক্স সুপার নামক ওষুধটা তিরিশ এমএল নিয়েছি। তারপর বক্সার যে ওষুধটা আছে, বায়োকেমিক্যালের ওষুধ বক্সার, ওই বক্সার ওষুধটাকে আমরা নিয়েছি ছয় থেকে সাত এমএল। তো এই এই মিশ্রণটাকে একটি স্প্রে মেশিনে মিশিয়ে দিয়ে ভালোভাবে আমরা কপি গাছে স্প্রে করছি। কপি গাছে যে স্প্রে করছি এই ওষুধটা, এই ওষুধের পরিবর্তে আপনারা অন্য ওষুধও ব্যবহার করতে পারেন। এখানে কে এফ আঠারো ব্যবহার করতে পারেন বা অন্যান্য যে পোকার ওষুধ আছে ওইগুলোও ব্যবহার করতে পারেন। এটা এই ওষুধটা আমি মারছি গাছ লাগানো আঠারো থেকে কুড়ি দিনের মাথায়। এই সময় যদি এই ওষুধটা না মারেন তাহলে ফড়িং জাতীয় পোকাগুলো গাছের পাতা খেয়ে নিতে পারে, গাছের যে কঁকটা থাকে ওই কঁকটা খেয়ে নিতে পারে। তখন কিন্তু আপনাদের গাছ মারা যাওয়ার চান্স থাকে। এর জন্য এই সময় এই ওষুধগুলো মারতে হবে। এই ওষুধগুলো ছাড়া আপনারা অন্য ওষুধও মারতে পারেন, যে কোনো পোকার ওষুধ মারলে হবে। তো আপনারা মারার সময় যেই দোকান থেকে কিনবেন ওই দোকানে অবশ্যই জিজ্ঞাসা করবেন যে ডোজটা কীরকম রাখবেন, কারণ সব ওষুধের ডোজ তো সমান নয়। এবারে পোকার ওষুধের ডোজ যদি একটু বেশি হয়ে যায় তখন কিন্তু গাছ কুঁকড়ে যেতে পারে। ওই গাছ কুঁকড়ে গেলে তখন গাছের ওই রোগ ছাড়ানো খুবই কষ্টকর ব্যাপার হয় এবং খুবই খরচ সাপেক্ষ ব্যাপার হয়ে থাকে। এর জন্য আপনারা দোকানদারের সঙ্গে অবশ্যই পরামর্শ করে নেবেন। তো ওষুধ মারার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে ওষুধটা যে মারা হচ্ছে ওই ওষুধটা যেন গাছের পাতাগুলো ভালোভাবে ধুয়ে ধুয়ে যায় এবং গাছের পাতা ধুয়ে যাওয়া বাদেও মাটিতেও যাতে একটু ওষুধ পড়ে। তার ফলে যে ওষুধের যে গন্ধটা থাকে ওই গন্ধতে বিভিন্ন পোকামাকড় বাগানে ঢুকবেও কম এবং গাছও কম খাবে।
এই ওষুধটা আপনারা ব্যবহার করতে পারেন পনেরো থেকে কুড়ি দিনের মাথায়। আর অবশ্যই খেয়াল রাখতে হবে ওষুধ মারার পর যাতে বৃষ্টি না হয়, কারণ ওষুধ মারার পর যদি বৃষ্টি যদি হয়ে যায় তখন কিন্তু আপনাদের ওষুধগুলো ধুয়ে যেতে পারে, সেক্ষেত্রে ওষুধের কোনো কাজ হবে না। আপনাদের যাদের যাদের ভিডিওগুলো ভালো লাগে আমার চ্যানেলে এসে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুনদের কাছে শেয়ার করবেন। আরও নতুন কিছু তথ্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন কি নতুন তথ্য দেবো আপনাদের।